ভালোবাসা চলবে সূর্য যতদিন চলবে।
অপু বিশ্বাসের এখন একদম চুপ থাকা উচিত। কেন জানেন? শাকিব খান অপু বিশ্বাসকে চুপ থাকার জন্য অনুরোধ করছে। ভাই ব্রাদার, গতকাল যখন শাকিব খানের ব্যবসার বিষয়টা প্রকাশ্যে আসলো এবং তিনি যখন বড় করে একটা ঘোষণা দিলেন তিনি ব্যবসা করবেন এবং সেই ব্যবসার সাথে অপু বিশ্বাস জড়িত, তখনই কিন্তু দর্শকরা ধরে নিছে যে শাকিব খান অপু বিশ্বাসের মাঝে গোপনে কোনো সম্পর্ক এখনো আছে এবং শাকিব খান অপু বিশ্বাস গোপনে এখনো সংসার করতেছে। কারণ শাকিব খান অপু বিশ্বাস মিলে গেলে বাংলাদেশের লাখো কোটি দর্শক খুশি হবে, কারণ সেগুলো কমেন্টস দেখলেই আমরা বুঝতে পারি। এবং অপু বিশ্বাস যে নতুন পার্লার খুলছে এবং পার্লারের ব্যবসা করতেছে তার অনুমতি কিন্তু শাকিব খানই অপু বিশ্বাসকে দিয়েছিল, সেটা এখন দর্শকদের ধারণা। কারণ শাকিব খান অপু বিশ্বাস মিলে মিশে তারাই ব্যবসায় নেমেছেন এবং অন্যদিকে বুবলির ভক্তরা এটা নিয়ে লাফালাফি করতেছেন, কারণ বুবলির ভক্তরা চায় যেন বুবলি শাকিব খানের সাথেই থাকুক। যখনই শাকিব খান অপু বিশ্বাসের এই ব্যবসার বিষয়টা প্রকাশ্যে আসে তখনই যেন বুবলির ভক্তদের কমেন্টস বক্সে মানে আজে বাজে কথা বলা শুরু হয়ে গেছে। তবে এটা নিয়ে কি বুবলি মন খারাপ করে আছেন? আমার মনে হয় না, কারণ বুবলি তার নিজের সিনেমার জন্য ওপার বাংলায় বেশ ভালোভাবে কাজ করতেছে। কারণ তার অফিসিয়াল ফেসবুক পেজ আমরা দেখলেই বুঝতে পারি তিনি শীতের সকালে শুটিং করতেছেন, তা আবার তার অফিসিয়াল ফেসবুক পেজে ছাড়তেছেন। আমার মনে হয় না যে বুবলি এটা নিয়ে বেশি মাথা ঘামাইতেছে, কারণ তিনি তার সিনেমা নিয়ে এবং তার ক্যারিয়ার নিয়ে বেশি ফোকাসে রয়েছেন। কারণ তার সিনেমা দিয়ে তিনি একটা অন্য জায়গায় যেতে চান। এই মুহূর্তে বুবলির হাতে বেশ কয়েকটা সিনেমা রয়েছেন এবং তিনি তার সিনেমা দিয়ে এগিয়ে যেতে চান। তবে দর্শকদের চাওয়া শাকিব খান অপু বিশ্বাস যেন মিলে যায় এবং আমিও চাই শাকিব খান যদি আবারও বুবলিকে ছেড়ে, কারণ বুবলির সাথে তো শাকিব খানের ডিভোর্স হয়ে গেছে, অপু বিশ্বাসের সাথেও ডিভোর্স হয়ে গেছে, এখন যদি ঘুরে ফিরে আবার অপু বিশ্বাসের কাছে ফিরে যায় শাকিব খান তাহলে সমস্যাটা কোথায়? কিন্তু অপু বিশ্বাস বুবলি এই যে দুই দিন ধরে যে সোশ্যাল মিডিয়ায় যে দুইজনের ঠোকরামুকরি শুরু করেছে, এগুলো নিয়ে এখন অপু বিশ্বাসকে শাকিব খান বলেছে এই বিষয়ে যেন কথা না বলে। এবং আমারও মনে হয় অপু বিশ্বাসের চুপ থাকা উচিত। চুপ থাকলেই দেখবেন সবকিছু ঠান্ডা। তারা গোপনে যদি সংসার করে কিছুদিন পর সেগুলো ওপেনে আসবে। আমরা চাই শাকিব খান অপু বিশ্বাস আবার মিলে যাক, কারণ এটা লাখো দর্শকের চাওয়া। এবং শাকিব খান যদি অপু বিশ্বাসের সাথে আবার নতুন করে সংসার করতে চায়, তিনি যদি তার সাথে ভালো থাকতে চায় তাহলে থাকুক। তো ভাই ব্রাদার, এই যে শাকিব খান যে অপু বিশ্বাসকে বলেছে চুপ থাকার জন্য, বা এই যে বুবলির বিষয়ে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।